শুরু হয়ে গেছে, ধরলে। এক যায়, এক যায়। হ্যাঁ, রেডি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বটতলা হাটে। আজকে শুরু হয়ে গেছে ফাইনাল খেলা। হ্যাঁ বন্ধুরা, শুরু হয়ে গেছে আজকে ফাইনাল খেলা। আমি একটু পরে আইলাম, আমারও আজকে আসতে দেরি হয়ে গেছে। শুরু হয়ে গেছে আজকের ফাইনাল খেলা। মামা মাথায় নষ্ট, মামা আজকে মাথায় নষ্ট। আজকে আমরা দেখবো আজকে ফাইনাল খেলার, এই কুরবানির গরুর ফাইনাল খেলার কে কত দামে কিনছে। আমরা লাইভে আছি বন্ধুরা, আমরা দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের প্রাণ কেন্দ্র এই বটতলা হাট থেকে দেখাচ্ছি আজকের এই গরু বিক্রয়ের চারিদিকে দৃশ্য আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমরা এখন একেবারে একেবারে বটতলা হাটের মুখে আছি। এটাই হচ্ছে বটতলা হাটের মুখ বন্ধুরা। আমরা আজকে দেখাচ্ছি বন্ধুরা, লাইভ দেখাচ্ছি বটতলা হাটে চলছে বটতলা হাটের গরু বিক্রয়ের আজকে ফাইনাল খেলা। বন্ধুরা, দেখা যাক আজকে কি হয়। আমরা ঢুকবো হাটের ভিতরে, দেখাচ্ছি আপনাদের আজকে এই কুরবানির গরুর ফাইনাল খেলা। আজ জমে উঠেছে বন্ধুরা, আজ একটা কিছু হবে, দেখা যাক। আমরা বটতলা হাটের ভিতর ঢুকছি এবং আপনাদের সামনে তুলে ধরছি চারিদিকে দৃশ্য। বন্ধুরা দেখুন, আমরা একেবারে বটতলা হাটের মধ্যেখানে আছি, রাস্তার উপরে আছি এবং দেখাচ্ছি আজকে এই গরু বিক্রয়ের। আজ হচ্ছে ফাইনাল খেলা, আজ শেষ। কত চার? দেড় বেশি হয়েছে। কত চাইছো তোমাদের? 150। দেড় বেশি হয়ে যাচ্ছে তো জিনিস। আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক। দেখাচ্ছি বন্ধুরা আজকে ফাইনাল খেলা, আজই ফাইনাল, কিছু একটা হবে আজ। দেখা যাক। বটতলা হাটে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আজকে কুরবানির গরু বিক্রয় ফাইনাল খেলা। দেখাচ্ছি বন্ধুরা, আজ শেষ বটতলা হাটে, আজ শেষ কুরবানির ঈদের আজকে গরু বিক্রয়ের শেষ দিন। আজ হচ্ছে ফাইনাল খেলা। এই ফাইনাল খেলার দৃশ্য দেখাচ্ছি, দেখুন বিক্রেতারা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, দেখুন ক্রেতারা ঘুরছে, দাম দরদাম করছে, দেখছে।
গরু নাই আর বুঝি তো আর নাই, নাই মিলে না।
দেখেন কত বলে।
RAZDHANI SOUND YouTube. আসসালাম, ভালো আছেন? আচ্ছা দেখুন ক্রেতারা দাঁড়িয়ে আছে গরু নিয়ে। আজকে ফাইনাল। কত হলো, বিক্রি হলো নাকি? হয়নি। দেখাচ্ছি, হাটের ভিতরে আছি। দেখুন আমরা দাঁড়িয়ে আছি, আমরা দেখাচ্ছি আজকে বটতলা হাটের ফাইনাল খেলা লাইভ দৃশ্য বন্ধুরা দেখাচ্ছি। দেখুন জমে উঠেছে আমাদের বটতলা হাট। দেখুন আজকে ফাইনাল খেলা, যা হয় একটা হবে। শুরু হয়ে গেছে খেলা। দেখুন দেখাচ্ছি, আজকে দেখাচ্ছি ফাইনাল খেলা। ফাইনাল খেলা দেখুন সকলে বিক্রেতারা গরু নিয়ে দেয়। কত চান বন্ধু?
1.5 লাখ।
1.5। গাই না, গাই যে কত দাঁত, কয় দাঁত? হ্যাঁ দেখাচ্ছি বন্ধুরা, দেখুন বটতলা হাটের আজকের শেষ কুরবানির হাট, যাকে বলে ফাইনাল খেলা। আজ হচ্ছে ফাইনাল। যে বিক্রি করতে পারলে সে সার্থক, যে ক্রয় করতে পারলে সে সার্থক। দেখা যাক আজকে কত দূর হয় খেলা। আমরা আছি বটতলা হাটের ভিতরে এবং আপনাদের দেখাচ্ছি। দেখুন হাটের ভিতরে ঘুরছি। দেখুন বটতলা হাটের ডাইরেক্ট দৃশ্য বন্ধুরা, আমরা লাইভে দেখাচ্ছি আমাদের চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত ঐতিহাসিক এ বটতলা হাট। শত বছর যাবৎ দাঁড়িয়ে আছে বটতলা হাট, 100 বছর পার করেছে বটতলা হাট। দেখুন গরু বিক্রয়ের সে ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরছি।
বন্ধুরা, দেখাচ্ছি আজকে ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। বটতলা হাটের ফাইনাল দৃশ্য দেখাচ্ছি। আগামীকাল ঈদুল আজহা। দেখুন, জমে উঠেছে কুরবানির গরুর শেষ হাট। আজ বটতলা হাট দেখাচ্ছি, বটতলা হাটের এই গরু বিক্রয়ের ফাইনাল খেলা। দেখুন, এর আগে দেখাচ্ছিলাম সেমিফাইনাল, আজকে শুরু হয়ে গেছে ফাইনাল। বন্ধুরা, দেখা যাক কি হয়। আমরা ফাইনাল দেখাচ্ছি। এখন আমি ফাইনাল খেলার মাঠের মধ্যেখানে আছি। দেখুন বটতলা হাটের দৃশ্য, শত বছরের এই পুরনো বটতলা হাট। দেখুন, যুগ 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 ধরে চলছে এই বটতলা হাট। আমরা বটতলা হাটে আছি, দেখাচ্ছি। আগে হাটের চারিদিক দেখে নিয়ে আপনাদের, তারপরে দেখাচ্ছি। হ্যাঁ, ভালো। আচ্ছা, হয়ে গেছে। কই দেখি, দেখাও, যাও গরুর পাশে। কোনটা লীলা? এটা লীলা। কত দামে? কত হলো? 1 লাখ 5, 1,05,000। কালো গরু দেখুন, দেখাচ্ছি। বাড়ি কোথায় তোমাদের? মন্ডল পাড়া। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আছি বটতলা হাটে, দেখাচ্ছি আপনাদের। আজকে ফাইনাল চলছে, কুরবানির গরু বিক্রয়ের আজ ফাইনাল খেলা। বন্ধুরা দেখুন, মাঠ গরম, মাথায় নষ্ট মামা, মাঠ গরম হয়ে গেছে দেখুন, মাথায় নষ্ট। গরমে মাথা নষ্ট মামা, এক হাটের গরম, এক পড়ছে প্রাকৃতিক গরম। দেখুন ভ্যাবসা গরম শুরু হয়ে গেছে। দোয়া করেন যেন ঈদের দিন বৃষ্টি না হয়। বন্ধুরা দেখাচ্ছি এই বটতলা হাটের একেবারে গরু বিক্রয়ের, গরুর যে পট্টি আছে, গরুর মাঠের মধ্যেখানে আছি আমরা। এক সাইড থেকে দেখাচ্ছি আপনাদের এই বটতলা হাটের আজকের গরু বিক্রয়ের ফাইনাল খেলা। দেখুন জমে উঠেছে।
মনে করলো যে আমি করবো এটা।
এ ভাই, এ ভাই, দাঁত হয়েছে, দাঁত হয়েছে ভাই, দাঁত কয় দাঁত? এ ভাই, দাম কত চাইছেন? বিক্রি হয়ে গেছে নাকি? কত চান? কত চাইছেন ভাইয়া বলেন? 50। দেখুন 50,000-এ একটি ছোট গরু বটতলা হাটে। এটা কত চাইছেন ভাইয়া? কত চাইছেন?
95।
95।
120 চাইনি তার লাগি বেশি মেলা চাইনি রে।
না না,
কহেন কত বেশি বেশি বাদ দি কহেন কম হবে।
বেশি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আছি বটতলা হাটে, আপনাদের লাইভ তুলে ধরছি বটতলা হাটের আজকের ফাইনাল খেলা। আজ চলছে শেষ মুহূর্তের ফাইনাল, আর মাত্র কিছুক্ষণ বাকি আছে।
ফাইনাল খেলাতে গরুর ব্যবসায়ীদের 0-0 পয়েন্ট, 0-0 চলছে।
কোন বছর গরুওয়ালা বললে না যে এবার লাভ হয়েছে? হ্যাঁ, সব বছরই বলে লাভ শেষ, তারপরের বছর আরো 10টা বেশি কিনে হয়,
লাভ বেশি হয়।
এটা আমাদের নৈতিক চরিত্র।
হ্যাঁ, প্রত্যেক বছরই লস। হ্যাঁ, লস হয়েছে।
হয়তো।
হ্যাঁ, ফের আমাকে 10টা কিনবে। হ্যাঁ, 5টা কিনেছিল এবার, পরের বার 10টা কিনে যা হাটে এসে বলে ভাই লস হয়েছে কেন?
দেখুন আমরা আছি বটতলা হাটে। আজকে বটতলা হাটের গরু বিক্রয়ের, কোরবানির গরু বিক্রয়ের শেষ মুহূর্ত, যাকে বলে ফাইনাল খেলা। আজ শেষ মুহূর্তের ফাইনাল চলছে বন্ধুরা, দেখাচ্ছি ক্রেতা বিক্রেতা আলাপ আলোচনা করছে এবং গরু বিক্রয়ের এই চলছে। দেখুন কোন মুহূর্ত, দারুণ এক মুহূর্ত, যখন ক্রেতা বিক্রেতা যখন তর্ক বিতর্ক করে, ভালোই লাগে দেখতে। কত দাম চাই? কত দাম চাই হুজুর?
90।
90। হলো কিছু
বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, বেশি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এখনো তো রোদ আছে, এর জন্য একটু বেশি
বেশি হয়েছে, আর একটু থামতে হবে।
আর একটু সামনে নিয়ে যান।
মাগরিবের আজানের সময়, ঠিক একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, মাগরিবের আগে। হ্যাঁ, নিয়ে যান, তখন তার খুঁজে পাবে না।
না না, দেখুন চলছে দর কষাকষি, ক্রেতা বিক্রেতা চলছে দর কষাকষি। আমরা দেখাচ্ছি বটতলা হাট থেকে এই গরু বিক্রয়ের দৃশ্য দেখাচ্ছি বন্ধুরা। আমরা আছি এই বটতলা হাটে।
জালি বাচ্চা।
আমরা বটতলা হাট ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন চলছে ফাইনাল খেলা, আর অল্প কিছুক্ষণ বাকি, ফাইনাল শুরু হয়ে গেছে। দেখুন গরু কিনতে কিনতে ক্রেতারা একটু আরামে একটু চা খাচ্ছে, হোটেলে বসে দেখুন একটু আরাম করছে ক্রেতা বিক্রেতা সকলে একটু ই করছে, আরাম করছে, একটু এক গ্লাস পানি খাচ্ছে। দেখুন জমে উঠেছে শেষ মুহূর্তের হাট। আজ হচ্ছে ফাইনাল খেলা, মাথায় নষ্ট মামা, গরুর দাম উল্টা পাল্টা চলছে, মাথায় নষ্ট মামা। চলে এসেছি বটতলা হাটে আজকে ফাইনাল খেলা দেখার জন্য। চলছে ফাইনাল, আর অল্প কিছুক্ষণ বাকি আছে, দেখা যাক কি হয় ফাইনালে আজকে।
একেবারে।
আজ চলছে ফাইনাল খেলা, ফাইনাল শুরু হয়ে গেছে। দেখুন ক্রেতা বিক্রেতা সব তর্ক বিতর্ক চলছে, আলাপ আলোচনা, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন চলছে বন্ধুরা।
ওরে বাবা, একশো।
দেখা যাক কি হচ্ছে। দেখা যাক, এখানে একটু বড় বড় গরু থাকে শ্বশুর, বড় বড় গরু নাই নাকি? ওই, শেষ। ওই অধিকার গেল। আচ্ছা ঠিক আছে, চলছে ফাইনাল।
খেলে।
বন্ধুরা আমরা বটতলা হাট ঘুরছি এবং দেখাচ্ছি ক্রেতা বিক্রেতা চলছে দর কষাকষি, বিক্রেতা গরু নিয়ে চলছে, ফাইনাল চলছে 1 লাখ।
দারুণ হয়েছে। হ্যাঁ।
খেলে দিছে রে এটা।
কি?
বলে গেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওই যে বাক্কার ভাইয়ের সাথে দেখা, দেখুন আমরা লাইভে বন্ধুরা দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি এই যে বাক্কার ভাইকে দেখুন।
হ্যালো গাইস, হ্যালো গাইস, না বললি দেখতেছি ভাই,
নিলেন গরু? দেখতে এসছেন? ও বাসে বাড়ি গরু নিলে লাস্টে যখন ফেলে দিয়ে চলে যাবে তখন এটা মুখে পড়ে গেছিল, পানি ঢুকে গেছে কি
কিছু দাম
বুঝলি? কত টাকা এসছো? কত দাম চাইছো? তোমার নয়। বন্ধুরা আমরা দেখাচ্ছি বটতলা হাটের আজকের ফাইনাল খেলা। দেখুন জমে উঠেছে, শেষ মুহূর্তে জমে উঠেছে আজকে বটতলা হাট। দেখাচ্ছি দেখুন ক্রেতা কত দামে গরু নিয়ে আসছে। নাহিদ,
কথা বুঝতে পারছি না ভালো।
এ নাহিদ, নাহিদ বে ভাই নিলেন? এ ভাই কত হলো? 1,39,500। আসছে আসছি রহমান।
কত হলো বড় ভাই?
1,39,500। বাড়ি আসো, গরু লিবে?
গরু দেখতে এলাম, গরু দেখতে নিতেই হবে, দেখা যাক গরু বা খাসি যেটা হয় সেটা নিবো।
আজকে আইলে গরু দেখতে? আজ তো ফাইনাল নিতে হবে। আচ্ছা আচ্ছা আসেন।
দেখতে আসি ভাই, নিতে এসছি ভাই।
হ্যাঁ নিতে এসছি আজ। আচ্ছা ঠিক আছে, যাও ভিতরে।
আগে দেখা সুযোগ নাই, আগে লিনা নেওয়া।
আছি আছি।
আমার মামাকে নানাকে করলে, নানাকে আর নানাকে লেছি, নানাকে লেছি।
নানাকে নিয়ে এসছো? আচ্ছা তাহলে গরু চিনে না না?
হ্যাঁ, নানা গরু কিনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নিলেন ভাই, কত হলো? 72। 72। সস্তা সস্তা লাগছে যে ভাই।
বকন বকন গরু মোটামুটি ভালো হয়।
হোক গে।
এবার বাড়ির পোষা, কিচ্ছু খাওয়া লাই, ফিট লাই, কিছু লাই, কিচ্ছু খাওয়া লাই বন্ধুরা। দেখুন ফিট খাওয়া লাই, যে বটতলা হাটে যে কয়টা গরু বিক্রি হচ্ছে, দেখুন কত সুন্দর গরু, ফিট খাওয়া নাই কিন্তু, এটা প্রাকৃতিক বাড়ির পোষা গরু। 70,000। হ্যাঁ দেখ ছাড়, এটা ওয়ান হয়েছে না ভাই। কত হলো এটা গো? 75। দেখুন 75,000, 75,000। এটা কত হলো? কত হলো এটা ভাইয়া? কত হলো? 1.18, 1.18। বেশি বেশি লাগছে। কত হলো গো দাদা? 40, 140, 140,
মাথা নাই তো।
140।
ঠিক আছে, গড়িয়ে গড়িয়ে
এ ভাই, এ ঘাস গালা এক কাটি ঘাস গালা নিলেন, খাইছে তখন
তাই দেখছি।
তা খাইছে তো নিলেন, তাহলে ও জ্বালাবে না, রাস্তাতে খাইবে আর যাবে।
একটা দড়ি ভালো নিয়েছেন আপনি।
কত হলো গো? এ বড় ভাই কত হলো?
50 টাকা দিও, 50 টাকা দাও কাকা।
ভাই কত হলো এটা?
1.32। আচ্ছা, 1.32, 1.32। এছাড়া
ঠান্ডা গরু।
কত হলো ভাই? 65। কত হলো হুজুর? হ্যাঁ, 117। আচ্ছা, বেশি দাম হয়ে গেল নাকি? বেশি হয়ে গেছে দাম। এই নাহিদ, ধর থাক, তুই ধর, তুই ধর থাক, তুই গরুর দিকে ধর, ধরে ধর। বলছে ব্যাগে, ব্যাগে বলছে, ব্যাগে বলছে, এটা এটা দিব না তাই।
দুটো লাইক হয়েছে।
হ্যাঁ, দুটা মাত্র।
হ্যাঁ।
এই যে ঘুরা, এমনি আস্তে আস্তে ঘুরা, এমনি সূর্যের দিকে দেখাবি, এদিক দেখাবি, এদিক। কত হলো ভাই? 1,05,000। দেখুন জমে উঠেছে বটতলা হাটে কুরবানির গরুর ফাইনাল খেলা। দেখুন মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট। শুরু হয়ে গেছে দারুণ ভাবে ফাইনাল খেলা ক্রয় বিক্রয়। এক কত বললেন? 1-5। কত হলো দাদা? 1-16, 1-16। দেখুন 1-16।
এই হাটের ভিতরে যাবেন না ভিডিও করতে?
গেছিল, গেছিল, যাওয়া হয়েছিল ভিতরে।
ইউটিউব চ্যানেল আছে আপনার?
ইউটিউব আছে, ফেসবুক আছে। ভাই, কত হলো? কত নিলেন?
1 লাখ।
1 লাখ।
গরু পাওয়া যাবে না, গরু পাওয়া যাবে না।
গরু ভাই কম নেমেছে তো, কালকে থেকে কম গরু। ভালো আছেন? হ্যাঁ। নাহিদ, এটা আবার ই করতো। ই করতো। ঘোরা যাবে না। ই করতো। ঠিক আছে। এটা দে।
চলছে লাইভ। চলছে।
ওকে দিতে হবে, ওকে দিতে হবে।